আসসালামু আলাইকুম। এটা হচ্ছে একটি নন ফ্রস্ট ফ্রিজ। এটা ফ্রিজের ব্যাক সাইডের আপনার ওয়াটার ট্রে। তো এই ফ্রিজটার কমপ্লেনটা হচ্ছে ফ্রিজে প্রচণ্ড গন্ধ আসে। তো গন্ধটা এটা খুঁজে পাচ্ছিল না। তো একটি ফ্রিজে কি কি কারণে গন্ধ হতে পারে এটা আপনাদেরকে আজকে খুব সহজে এটা বলে দিব এবং কিভাবে এটা আপনারা সমাধান করবেন বা কিভাবে এগুলো আপনারা নিজে নিজেই চেক করে নেবেন। এটা দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে আপনার ব্যাক সাইডে যে ওয়াটার ট্রেটা থাকে, বিশেষ করে এটা নন ফ্রস্ট ফ্রিজে। তো এই ফ্রিজে যেটা হয়, এটা যে কারণে হয়ে থাকে, এটা যখন আমরা বিশেষ করে কোরবানির সময় এই জিনিসগুলো বেশি হয়ে থাকে। তো দেখা যায় আপনার মাছ মাংস যখন মাংস রাখা হয়, তো মাংসে দেখা যাচ্ছে আপনার পানি থেকে থাকে। তো এটা সাথে সাথে মাংসটা জমে যায় না। তো এটা যখন মাংসটা রাখা হয় তখন মাংস জমতে পারে না সাথে সাথে। তো মাংসর থেকে আপনার যেটা হয়, কিছুটা আপনার পানি ঝরে থাকে। তো এই পানিটা ঝরে যেটা হয়, এটা আপনার ট্রেতে চলে যায়, যে পিছনের ট্রেটা থাকে ওয়াটার ট্রে, তো এই ট্রেতে চলে যায়। তখন যেটা হয়, এটা ট্রেতে চলে গেলে যেটা হয়, আপনার এই পানিটা থেকে যায় ট্রেতে। তো থেকে যাওয়ার ফলে যেটা হয়, এখানে যে কন্ডেন্সার দেখছেন, তো এই কন্ডেন্সারটা গরম হয় এবং এই রক্ত পানিটাও গরম হতে থাকে। তখন এক সময় দেখা যায় বিচ্ছিরি গন্ধ আসে। তো অনেক সময় দেখা যায় এটা আপনারা খুঁজে পান না। এটা গন্ধটা এরকম হয়ে থাকে, অনেক সময় অনেকে বলে থাকে যে ইঁদুর মরার মতো গন্ধ। তো ইঁদুর মারা গেলে যে গন্ধটা দু একদিন মারা যাওয়ার পরে যে গন্ধটা ছড়ায়, এরকমটাই হয়ে থাকে। তো এরকম হলে আপনারা অবশ্যই এই বিশেষ করে ট্রের পানিটা তো ফেলে দিবেন এবং ট্রেটা পরিষ্কার করবেন। পাশাপাশি এরকম যদি হিটিং কোনো কিছু দেওয়া থাকে, সেক্ষেত্রে এটা আপনারা পরিষ্কার করে দিবেন। তো এটা আপনারা কখন করবেন, যখন মাছ মাংস দেখবেন রাখার পরে জমে যাবে, তো জমে যাওয়ার পরে আপনারা এই কাজটা করতে পারেন। এটা বিশেষ করে নন ফ্রস্ট ফ্রিজের ক্ষেত্রেই এটা বেশি হয়ে থাকে, কারণ যখন নন ফ্রস্ট ফ্রিজটা আপনার অটো হয় তখন ওই রক্তের সাথে পানীয় চলে আসে, তখনই এই ট্রেতে এরকম এসে জমা হয়। তো এটা ওনারা দেখা যায় এই ট্রের পানিটা ফেলে দিছে, তারপরেও দেখা যাচ্ছে এরকম গন্ধ হচ্ছিল। তো এটার আর একটা কারণ, এই যে কন্ডেন্সারে এটা রক্তগুলো আস্তে আস্তে জমেছিল। তো এটা এই জন্য আমি ভালোভাবে এটাকে পরিষ্কার করে দিচ্ছি। আরও কিছু গন্ধ হওয়ার কারণ, আপনার যেরকম এরকম গন্ধ যদি হয়ে থাকে, অনেক সময় দেখবেন পিছন সাইডটা আপনারা একটু খেয়াল করবেন, অনেক সময় দেখা যায় ইঁদুর মরে থাকে, তো তখনও দেখা যায় গন্ধ হয়ে থাকে। অথবা অনেক সময় বাসা বাড়িতে ইঁদুর থাকলে যেটা হয় বিভিন্ন ময়লার থেকে এনে হাড়গোড় এনে পিছনে এনে এরকম পাওয়া যায় যে জমাট করে। অথবা অনেক সময় দেখা যায় আপনার ফ্রিজে গন্ধ হওয়ার কারণ অনেক সময় দেখা যায় আপনারা ফ্রিজে অনেক সময় শুটকি মাছ রাখা হয়, সেই ক্ষেত্রেও দেখা যায় এরকম গন্ধ হতে পারে। আবার অনেক সময় দেখা যায় যদি আপনার নর্মালে ঠান্ডা কম হয়ে থাকে সেই ক্ষেত্রেও কিন্তু এরকম গন্ধটা হবে। আরও কিছু কারণে হয়ে থাকে। অনেক সময় দেখা যায় ডিপে দেখা যাচ্ছে ঠান্ডা কম হচ্ছে নন ফ্রস্ট ফ্রিজে, তখন নর্মালেও বা ঠান্ডাটা ক্লিয়ারভাবে আসতেছে না, দেখা যাচ্ছে আপনার চেম্বারে বরফ জমে গেছে, তখন কিন্তু নর্মালে ঠান্ডা ঠিক মতন আসে না, তখনও আপনার এরকম গন্ধটা হয়ে থাকে। আবার অনেক সময় দেখা যায় যেটা হয় গ্যাসের, দেখা যায় অনেক সময় গ্যাসের কারণেও হয়ে থাকে, বিভিন্ন ধরনের গ্যাস ব্যবহার করা হয় ফ্রিজে, তো সেই ক্ষেত্রেও কিন্তু আপনার এরকম গন্ধ হয়ে থাকে। এটা দেখা যায় আরও কিছু কারণে হয়, যেরকম আপনার ফ্রিজে আপনার যেই প্লাস্টিকটা ব্যবহার করা হয় বডিতে ভিতরে, হ্যাঁ, তো সেই প্লাস্টিকটা যদি আপনার দেখা যায় মানসম্মত যদি না হয়ে থাকে, তখন দেখা যায় এই প্লাস্টিক থেকেও একটা গন্ধ হয়ে থাকে, এরকমটাও অনেক সময় পাওয়া যায়। আবার দেখা যায় আপনার যে ফ্রিজটা আপনি ব্যবহার করছেন সেটা দেখা যায় আপনি দীর্ঘদিন ব্যবহার করছেন, দেখা যায় 10 বছর 20 বছর আপনি এই ফ্রিজটা ব্যবহার করছেন, তখন দেখা যায় এই ফ্রিজের থেকেও গন্ধটা হয়ে থাকে। যেটা হয় দেখা যায় নন ফ্রস্ট ফ্রিজের ক্ষেত্রে বিভিন্ন জায়গায় আপনার ওই পানিগুলো ভিতরে ডিপে জমা হয়ে থাকে, সেটা আবার অনেক সময় দেখা যায় ওই গন্ধটা নর্মালের দিকে চলে আসে, এরকমটাও আবার অনেক সময় পাওয়া যায়। তো এরকম বিভিন্ন কারণে দেখা যায় একটা ফ্রিজে গন্ধটা হয়ে থাকে, আরও অন্যান্য কারণও হতে পারে। তো এরকম যদি গন্ধ হয় সেক্ষেত্রে আপনারা একটুখানি দেখা যায় অনেক সময় চেষ্টা করবেন ফ্রিজটাকে ওয়াশ করে নেওয়ার জন্য, ওয়াশ করে ট্রাই করতে পারেন। তো আমরা এরকমও অনেক সময় পেয়েছি, দেখা যাচ্ছে আপনার ফ্রিজের গ্যাসের কারণেও গন্ধটা হয়ে থাকে। তখন দেখা যায় আপনার ওই পুরাতন যে গ্যাসটা থাকে সেই গ্যাসটাকে দেখা যায় আপনার ফেলে দিয়ে নতুন করে গ্যাস চার্জ করে দিলে দেখা যায় আবার ওই গন্ধটা চলে যায়। তারপরে যেরকম আরও কিছু কারণ হয়ে থাকে নন ফ্রস্ট ফ্রিজের ক্ষেত্রে যেটা হয়, এগুলোতে আপনার এক ধরনের ডিটারজার বলে, যে ফ্রিজ খাবারের যেন গন্ধটা ফিল্টারিং করা হয়, এরকম এক ধরনের ফিল্টার ব্যবহার করা হয়ে থাকে নন ফ্রস্ট ফ্রিজগুলোতে। তো ওই ফিল্টারটা অনেক সময় দেখা যায় একটা মেয়াদ থাকে, দেখা যায় ওই মেয়াদটা যখন ডেট ওভার হয়ে যায় তখন ওই ফিল্টার থেকেও একটা গন্ধ হয়ে থাকে। সেই গন্ধটা দেখা যায় আপনার মাছ মাংস দেখা যায় রান্না করা পরও ওই গন্ধটা থেকে যায় অনেক সময় দেখা যায়। তো ওই দেখা যায় ওই ফিল্টারটা আপনার অনেক সময় এরকম যদি গন্ধ হয়ে থাকে সেক্ষেত্রে আপনারা যেটা করতে পারেন, এই ফিল্টারটাকে আপনারা ফেলে দিতে পারেন।
তো ওই ফিল্টার অনেক সময় দেখা যায় ফেলে দিলে ওইটা আবার নতুনও লাগানো যায়, যদি সম্ভব হয় লাগিয়ে নিতে পারেন। এটাকে মূলত ডিডিউজার বলে, এটা খাবার দুর্গন্ধ, খাবারের গন্ধটাকে দূর করার জন্যই ওইটা ব্যবহার করা হয়ে থাকে। তো এটাই ছিল আপনার মূল প্রবলেম, এটার ট্রে থেকে গন্ধটা আসছিল। তো এটাকে রক্ত পানি দিয়ে ভরেছিল, এই জন্যই মূলত এই ফ্রিজ থেকে গন্ধটা হয়েছিল। তো এটা আমি ট্রেটাকে ভালোভাবে পরিষ্কার করে দিয়েছি এবং যে কনডেন্সারটা ছিল এই কনডেন্সারটাও আমি পরিষ্কার করে দিয়েছি। তো এখন মোটামুটি আশা করা যায় আপনার গন্ধটা করবে না। তো এরকম গন্ধ করলে আপনারা কিছু কিছু জিনিসগুলো চেক করবেন বা ফ্রিজটাকে পরিষ্কার করবেন বা পিছন সাইডটা আপনারা চেক করবেন। অনেক সময় দেখা যায় পিছন সাইডে ইঁদুর বা কিছু মরে থাকতে পারে, এরকমও হয়ে থাকে। তো এরকম বিভিন্ন ধরনের প্রবলেম হতে পারে গন্ধের কারণে বা অন্য অন্য প্রবলেমও হতে পারে। তো আমি যেই সমস্ত জিনিসগুলো বললাম আশা করি এর ভিতরে আপনাদের এই গন্ধের যে প্রবলেমগুলো এর ভিতরে আপনারা পেয়ে যাবেন। তবে অবশ্যই খেয়াল করবেন বেশিরভাগ ফ্রিজে আপনার নর্মালি ঠান্ডা কম হলেই গন্ধটা হয়ে থাকে।